রান্নাঘরের ছোট্ট একটা পরিবর্তন করলেও মনে হয় যেন রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করেছি। সকালবেলা বিছানার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, আর আমার ছোট্ট বাবাটা আমি ওঠার সাথে সাথে উঠে পড়েছে। এখন যেহেতু আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, মানে বাবুকে নিয়ে যেহেতু তাড়াতাড়ি ঘুমানো হয়, ও তাড়াতাড়ি ঘুমায় বলে সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়ে। তবে 10টার দিক দিয়ে আবারও ও ঘুমিয়ে যায়, মানে সকাল সকাল ওঠার কারণে 10টা 11টার সময় আবারও ওর ঘুম পেয়ে যায়। যাই হোক, সকালবেলা ও উঠে পড়েছে, ওকে ফ্রেশ করে আমি ওর দাদার কাছে দিয়ে এসেছি। আব্বু ওকে এই সময়টা রাখবে, আমি এখন ঘর দোরের কাজ একটু করে নিব। আমি সকালের নাস্তা সেরে নিয়েছি, আর এই বিছানার চাদরটা গতকালকে আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেটা শুকিয়ে গেছে। এখন হচ্ছে সব কিছু আবার গুছিয়ে নিচ্ছি। অনেক দিন হলো বিছানার চাদর চেঞ্জ করা হচ্ছে না, তো আজকে এই চাদরটা চেঞ্জ করে আমি ধোয়া চাদরটা বিছিয়ে দিব। এখন যেহেতু আমি একাই কাজ করি, আমার ননদিনীটা তো চলে গেছে, আপনাদের সঙ্গে এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তো ননদিনীটা যাওয়ার পর আমি একদমই একা হয়ে গেছি, আর একা একা কাজ করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। এতদিন তো বাবুকে দেখার মতো একজন মানুষ ছিল, আমার গল্প করার একজন সঙ্গী ছিল, আর এখন সারাদিন দেখা যায় একা একাই বসে থাকতে হয় বাবুকে নিয়ে, গল্প করার মতো কেউ নেই। তো আমি ওকে ভীষণ রকম মিস করি, কি আর করার, মেয়ে হয়ে যেহেতু জন্ম নিয়েছে, আমি যেমন আমার বাবা মার পরিবার ছেড়ে এখানে এসেছি, তেমনি আমার ননদিনীকেও তো সব কিছু ছেড়ে তার শ্বশুরবাড়ি যেতে হবে, এটাই মেয়েদের জীবন। তো খারাপ লাগলেও কিছু করার নেই, মানিয়ে নিয়েছি। গত এক সপ্তাহ হয়েছে আমার ননদিনী আমাদেরকে রেখে শ্বশুরবাড়ি চলে গেছে, তো একটা সপ্তাহ ওকে ছাড়া কাটাতে কিন্তু ভীষণ কষ্ট হয়েছে। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি বিছানাটা ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে বাবুর সকালবেলা নাস্তা রেডি করব। আজকে সকালের নাস্তাতে ওকে আমি কলিজা দিয়ে খিচুড়ি রান্না করে দিব। এখানে মুরগির কলিজা দিয়ে রান্না করছি। আমি সাদিদকে এখন পর্যন্ত মুরগির কলিজাটাই খাইয়েছি, গরুর কলিজা বা গরুর মাংস কোনোটাই ওকে এখন পর্যন্ত দেইনি। যেহেতু গরুর মাংসটা একটু শক্ত হয়, ওটাকে আসলে এই মুহূর্তে আমি ওকে দিতে চাচ্ছি না। আর একটু বড় হলে ইনশাল্লাহ গরুর মাংসটা ট্রাই করব।
এখন পর্যন্ত অনেকবার আমি ওকে চিকেন দিয়েছি, চিকেনের কলিজাটাও দিয়েছি। তো চিকেনটা দেখলাম যে ও খুব একটা পছন্দ করে না, যার কারণে আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে ওকে চিকেনটা দেওয়ার ট্রাই করি। বাচ্চাদের শরীরে রক্ত বৃদ্ধি করতে বা দ্রুত ওজন বাড়াতে বাচ্চাকে প্রতিদিন অবশ্যই দুধ, ডিম, মাছ, মাংস এগুলো খাওয়াতে হবে। মাছ মাংস প্রতিদিন একসাথে তো আর খাওয়ানো হয় না, কোনো দিন মাছ, কোনো দিন মাংস, কোনো দিন কলিজা, এই ধরনের খাবারগুলো কিন্তু ওদের খাদ্য তালিকায় রাখা উচিত। আর ডিমটা প্রতিদিনই বাচ্চাদের খাদ্য তালিকায় দেওয়া উচিত, কারণ ডিমটা অনেক বেশি প্রোটিন পাওয়া যায়। সেই সাথে ডিমের যে পুষ্টিগুণ আছে সেটা অন্যান্য জিনিসের তুলনায় আমার কাছে অনেক বেশি মনে হয়। আমার কাছে না, এটা ডক্টরদের সাজেস্ট করা একটা কথা যে বাচ্চাকে প্রতিদিন আপনি অবশ্যই ডিম খাওয়ানোর চেষ্টা করবেন। তো সাদিদকে প্রতিদিন আমি দুইটা করে কোয়েল পাখির ডিম খাওয়াই, যেহেতু ওকে আমি মুরগির ডিমটা দিই না বা ফার্মের মুরগির যে ডিম সেটাও দিই না। কোয়েল পাখির ডিমে পুষ্টিগুণটা বেশি থাকে, তাই কোয়েল পাখির ডিমটাই দিই। এই খিচুড়িটা আমি কিভাবে রান্না করেছি যদি কোনো আপুর কিউরিওসিটি থেকে থাকে বা কেউ জানতে চান তাহলে আমার ফেসবুক পেজে দেখে নিতে পারেন। এটার ফুল রেসিপি আমি ওখানে আপলোড করেছি। পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি কারো প্রয়োজন হয় তাহলে পেজে ভিজিট করতে পারেন আর সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। একদমই নতুন নতুন ভিন্ন কিছু রেসিপি আমি ওখানে শেয়ার করি, যেটা আমি আমার নিজের বাচ্চার জন্য তৈরি করি সেটাই চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি রেসিপিগুলো দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো স্ক্রিনেও আমি একটা ছবি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম আমার পেজের। ওখানে শেয়ার করার অনেকগুলো কারণ আছে। প্রথমত সাদিদের ছোটোবেলাটা আমি ওখানে ক্যাপচার করে রাখতে চাই, আর দ্বিতীয়ত আমি যে রেসিপিগুলো সাদিদকে খাওয়াই সেগুলো ওখানে শেয়ার করি, কারণ অনেক আপুরাই আছেন যারা বিভিন্ন রকমের রেসিপি দেখতে চান বা আমি যে জিনিসটা প্রথম দিকে ফেস করেছি যে কি খাওয়াবো কি খাওয়াবো না, এগুলো নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলাম। এই কারণেই রেসিপিগুলো শেয়ার করা আমার মতো নতুন যারা মা হয়েছেন তাদের অনেকটাই কাজে আসবে। আর আমি কখনোই ভুলভাল কোনো রেসিপি ট্রাই করি না, সব সময় ডক্টর সাজেস্টেড বা যে খাবারগুলো আমার বাচ্চার জন্য ভালো হবে বা আমার বাচ্চা ভালোভাবে খাবে সেই খাবারগুলোই আমি তৈরি করে দিই, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, খাবার দাবারের কথা তো অনেক হলো, এখন কাজে ফেরা যাক। অনেক আপুদের এই জারগুলো ডেকোরেশনের সময় কমেন্ট ছিল যে এই ক্লের কাজগুলো ওয়াশ করা যাবে কি না, এগুলো উঠে যাবে কি না। তো সেই সকল আপুদের জন্য আজকে এগুলো আমি ওয়াশ করে দেখাচ্ছি। এগুলো বানানোর পর আমি কিন্তু একবারও ওয়াশ করিনি, আজকেই প্রথমবার ওয়াশ করছি।
দেখতেই পাচ্ছেন আমি কতটা ঘষে ঘষে ভালো করে মাজনি দিয়ে মেজে এটাকে ক্লিন করেছি। একটুও কিন্তু কালার উঠে যায়নি অথবা ক্লের কোনো রকম সমস্যা হয়নি। যে সকল আপুরা ক্লে দিয়ে ডেকোরেশন করার আগে একটু চিন্তায় ছিলেন, তাদের জন্য আজকের এই অংশটুকু অনেকটাই কাজে আসবে। আপনারা নিশ্চিন্তে কিচেনের যে কোনো জিনিস ক্লে দিয়ে ডেকোরেশন করতে পারেন, কেননা সেটা তৈলাক্ত ভাব হলেও আপনি খুব সহজেই ক্লিন করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আমার এই জারগুলো অনেকটাই ময়লা হয়ে গিয়েছিল, যেহেতু লং টাইম কিচেনে আছে আর এটা ক্লিন করারও সময় পাচ্ছিলাম না। কিচেনটাও ডিপ ক্লিন করতে হবে, তবে ওই যে বললাম সাদিদকে নিয়ে ওই কাজটা করা একটু মুশকিল হয়ে যাচ্ছে। আর ইদানিং সাদিদের যে সমস্যাটা হচ্ছে, ও একটা জায়গায় বেশিক্ষণ বসে খেলতে চায় না, সব সময় আমার কোলে থাকতে চায়। তো ওর ফুপি চলে যাওয়ার পর সবসময় যদি ওকে আমি কোলে করে রাখি তাহলে তো সংসারের কাজকর্ম কিছুই আর করতে পারবো না। তো প্রায় সময় ওকে আমি গাড়িতে বসিয়ে আমার সামনে রেখে দিই, আমি ওর সামনে কাজ করতে থাকি, সেক্ষেত্রে ও একটু চুপচাপ থাকে। তবে বাচ্চা মানুষ তো সব সময় তো আর গাড়িতে বসে থাকতে চায় না, ওরাও ওদের মতো করে সময় কাটাতে চায়, মায়ের কাছে থাকতে চায়। তো যার কারণে দেখা যায় অনেক সময় ওকে কোলে নিয়েই কাজ করতে হয়। মাঝে মধ্যে তো আমি যখন ওয়াশরুমে যাই তখনও ওকে সাথে করে নিয়ে যাই, কি আর করার। আমার শ্বশুর যখন নামাজে থাকেন তখন তো আর আব্বুকে দিতে পারি না বা ঘরে কেউ থাকেও না, ওকে যে কোথাও রেখে যাব সেই সাহসও পাই না যদি পড়ে যায়। এখন যেহেতু হামাগুড়ি দিতে শিখেছে এই কারণে কোথাও রেখে গেলেও একটা ভয় কাজ করে, তাই সাথে করে নিয়েই যাই। যাই হোক, এখানে আমি জারগুলো ক্লিন করে মশলা জারটাও ক্লিন করে নিলাম, ওটাও একটু ময়লা হয়ে গিয়েছিল। সেই সাথে বাবুর এখানে মামপটটাও আমি একটু ক্লিন করে নিচ্ছি। প্রতিদিন সকালবেলা উঠেই আগে এই কাজটা করে নিতে হয়, মামপট, ফিডার এগুলো সব ভালো করে ক্লিন করে গরম পানিতে ভিজিয়ে তারপর আবার নতুন করে পানি ফুটিয়ে রেডি করতে হয়। তারপর হচ্ছে বাচ্চার খাবার। সকালবেলা রুটিনটা এখন একদমই এলোমেলো হয়ে গেছে। মাঝে মাঝে ভাবতে খুব অবাক লাগে, এমন একটা সময় ছিল যখন সকালবেলা শুরু হতো প্রকৃতির ছবি দেখে, মানে বেলকুনির চেহারা দেখে। আর এখন সকালটা শুরু হয় বাচ্চা কাচ্চার হাগু মুতু পটি এগুলো দেখে। সকালবেলা উঠেই এখন বাচ্চার প্যাম্পাস চেঞ্জ করা, বাচ্চাকে ফ্রেশ করা, ওর ফিডার ক্লিন করা, ওর খাবার রেডি করা, এগুলো করতে করতেই সময় চলে যায়। বেলকুনিতে গিয়ে এক নজর যে গাছগুলোকে দেখব সেই সময়টাই কিন্তু আর হয়ে ওঠে না। তো মানুষ মাত্রই পরিবর্তনশীল, আর সময়ের সাথে সাথে আমাদের অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়।
অনেক আপুরাই আমাকে বলেন আগের ভিডিওগুলো বেশি ভালো লাগতো, আগের মতো করে ভিডিও করতে। আমি আসলে যতই বলি না কেন যে আগের মতো করে আমি ভিডিও করব বা আগের পজিশনে চলে যাব, সেটা কিন্তু এখন কোনোভাবেই আর সম্ভব না। কেননা আগের রুটিনটা আর এখনকার রুটিনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমার আগের লাইফস্টাইল এখনকার লাইফস্টাইলও সম্পূর্ণ আলাদা। তো চাইলেও আমি আর আগের মতো পরিপাটি গুছিয়ে সুন্দর করে ভিডিও করতে পারি না। তারপরও ইনশাআল্লাহ সামনে চেষ্টা করব আপনাদের সঙ্গে গুছিয়ে পরিপাটি করে ভিডিও শেয়ার করতে। তবে সেটা কবে এখন আর বলতে পারছি না। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের জন্য একটা গুড নিউজ আমি নিয়ে আসব। তো যাই হোক, মোটামুটি সব কাজ শেষ করে নিয়েছি। আর এখানে দেখতে পেয়েছেন আমি চামচ রাখি যে জিনিসটাতে, ওইটা এত ময়লা হয়েছে, আমার নিজের কাছে নিজের এত বেশি খারাপ লাগছিল দেখতে। কারণ আমার কিচেনের কোনো জিনিস এতটা ময়লা আজ অবধি কখনোই হয়নি। এটা আমি কবে যে লাস্ট ধুয়েছিলাম সেটাই আমার মনে নেই। তো নতুন জারগুলো ক্লিন করে ওগুলো ভালো করে মুছে এখন রিফিল করে নিচ্ছি। গুঁড়া দুধটা বাসায় এখন নেই, চিনিটা শেষ হয়ে গিয়েছিল তাই চিনিটা দিচ্ছি। এই জারের মধ্যে চিনি আর গুঁড়া দুধ যখন রাখা হয় তখন দেখতে এত ভালো লাগে। তো আজকে কিচেনের এই ছোট্ট একটু পরিবর্তন করেছি, তাতেই দেখতে এত ভালো লাগছিল, কারণ জায়গাটা একদমই ক্লিন পরিপাটি লাগছিল। আর পরিপাটি জিনিস দেখতে আমার ভীষণ ভালো লাগে। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।